নমস্কার, কি খবর Mohunbagan সমর্থকেদের? Mohunbagan সমর্থকেরা কি Ahal এর বিরুদ্ধে হারের পরে কি নিজেদেরকে সান্ত্বনা দিয়ে আবারও কি নতুন যে ম্যাচ সেটার দিকে কতটা তারা তৈরি সেটা অবশ্যই জানতে ইচ্ছা করছে অবশ্যই। এবং আমি হিসাব মতো অনেক আশা নিয়েছিলাম Ahal এর বিরুদ্ধে ম্যাচটাতে, ঘরের মাঠে ম্যাচ ছিল, তুলনামূলক অনেক মানে কম শক্তিশালী দল ছিল Ahal. দেখুন, ফুটবল মাঠে শক্তিশালী বলতে আমরা সাধারণত মার্কেট ভ্যালু বা বিভিন্ন টিমের প্লেয়ারদের অ্যাভারেজ এজ এইসব নিয়ে আমরা দেখি। তাছাড়া কোনো টিম, যে কোনো টিমই যে কোনো টিমকে মাত দিতে পারে। তবুও যে টিমটার ওপরে বেশি ইনভেস্ট করা হয়েছে সেই টিমটার থেকে আশাটা আমরা বেশি পাই। তাই আমাদের কাছে সেটা হতাশা যে Mohunbagan Super Giant তারা Ahal এর বিরুদ্ধে হেরেছে এএফসির একদম ACL two এর একদম প্রথম ম্যাচে। তাই সেই ম্যাচটা নিয়ে আমরা যতটা কম কথা বলবো, সেটা যা হয়ে গেছে ভেবে লাভ নেই। আল হুসেনে কিন্তু শেফানকে হারিয়েছে, যদিও বা দেখা যায় যে শেফানও কিন্তু বিগ বাজেট টিম আল হুসেনের থেকে, আর তাছাড়াও কিন্তু তারা কিন্তু সমস্ত তারা ঘরের মাঠে এক শূন্যতে হারিয়েছে। তাই ফুটবলে যে কোনো দিন যা খুশি হতে পারে সেটা নিয়ে ভেবে বেশি লাভ নেই। কিন্তু এই ভিডিওটা বানানোর মূলত যে কারণ সেটা অবশ্যই Jose Molina. Jose Molina র যদি সিভি যদি লেখা হয় না, যদি Jose Molina নিজের সিভি লেখেন তাহলে তার যে success rate as a Mohunbagan coach হিসেবে সেটা প্রায় নাইনটি পার্সেন্টেরও বেশি। একবার মাত্র একটা ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচ হেরেছেন, তাছাড়া তিনি Mohunbagan কে যেটা দিয়েছেন যেটা এর আগে কোনো কোচ দিতে পারেনি, কাপও দিয়েছেন এবং শিল্ডও দিয়েছেন। তো সেক্ষেত্রে যদি মলিনার এই যে পারফরমেন্স সেটা নিয়ে মলিনাকে নিয়ে কেউ প্রশ্ন তোলার কথাই নয়, কিন্তু তাও কেন প্রশ্ন উঠছে? তার কারণ মলিনার যে বিভিন্ন এক্সপেরিমেন্ট, বিভিন্ন যে ট্যাকটিক্স, সেটা নিয়ে প্রশ্ন উঠছে। আসলে কি Molina তিনি অনেকটা বেশি কনফিডেন্স তিনি তার টিমের প্রতি, যেটা যে কোনো কোচেরই হওয়া উচিত। কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার জন্য যে কোন প্লেয়ারটা কতটা ফিট, কোন প্লেয়ার সেই জায়গায় খেলতে পারে। এবং Petratos কে নিয়ে যে যে আলোচনাটা মলিনার সাথে হচ্ছে, যে ম্যাচ শেষে আমরা Petratos এর সাথে মলিনার একটা ঝামেলা দেখলাম, ঝামেলা আমি বলবো না, কথা কাটাকাটি হয়েছে যে Petratos কে তিনি নামাননি এবং Petratos কে তিনি একদম ইউটিলাইজই করছেন না, যেটা তিনি আগের সিজনেও করেছেন এবং এই সিজনেও করছেন না। দেখুন, Petratos এর যে এখন যা সিচুয়েশান, এখন যা তার ফিটনেস, এখন যা তার বয়স, এমনটা নয় যে Petratos তিনি পরবর্তী সময়ে এসে ম্যাচের মোড় ঘুরিয়ে দেবেন, সেই ফিটনেস লেভেল Petratos এর নেই। তো সেদিক থেকে আমরাও যে আশা করবো যে Petratos পরে নামবেন, এসে গোল করে দিয়ে চলে যাবেন, অবশ্যই উড়িষ্যার বিরুদ্ধে আমরা যে উইনিং গোলটা পেয়েছিলাম, যে যে কারণে আমাদের শিল্ড ডিসাইডার হয়ে গেছিলো যে ওই ম্যাচটাতেই আমরা Petratos এর গোলে জিতলাম, সেটা Petratos সবসময় করতে পারবেন না, এটা Petratos তিনি নিজেও জানেন। তাই Petratos এর মতন প্লেয়ারের অবশ্যই তাকে আগে নামানো উচিত, বা তিনি যদি Molina যদি Petratos কে তার প্ল্যানে না রাখতেন তাহলে তিনি অবশ্যই ম্যানেজমেন্টের আগে জানিয়ে দিতেন। যেহেতু চুক্তিটা Petratos এর অনেক মানে এবছরের মতো এবছরের অবধি আছে, তাই Mohunbagan ম্যানেজমেন্টও Petratos কে বাদ দিতে পারেনি, তাই মলিনাকেও রাখতে হয়েছে। এখানে দেখতে হবে বা জানতে হবে Molina তিনি কতটা আগ্রহী ছিলেন Petratos কে রাখার জন্য। কিন্তু আমি সব কিছু সাইডে রাখলাম। এখানে Molina তিনি বলছেন যে আমি জানি আমি কি করছি, হারলে প্রশ্ন উঠবেই, জিতলে সব কিছু ঠিক আছে। দেখুন, এইটা কম্পিটিটিভ ফুটবল, এখানে আগের বছর তার আগের বছর কি হয়েছে কেউ মনে রাখে না। এখানে এই মুহূর্তে আপনি কীরকম কোচিং করছেন সেইটা মনে সেইটা সবার মাথায় থাকবে এবং সেইটাই লোকে কন্টিনিউ করবে। আগের বছর যা হয়েছে, ব্রাজিলও পাঁচবার ওয়ার্ল্ড কাপ জিতেছে, তা বলে কি তারা সেটা নিয়ে ধুয়ে খাচ্ছে না। এবছর তারা কি পারফরমেন্স করছে, বিগত কয়েক বছর তারা কীরকম পারফরমেন্স করছে সেটা দেখবেন। তিনি আগের বছর আমাদেরকে চ্যাম্পিয়ন করেছেন, বাট আমাদের এখন রেজাল্ট চাই এ বছরে। এ বছরে তিনি কী করছেন, যে ম্যাচটা সিম্পল ম্যাচ, যে এই এই প্লেয়ারকে নামালে হয়ে যেত, তিনি সেটা করেননি। তিনি সাহালকে স্ট্রাইকার করে দিয়েছেন, তিনি সাহালকে কামিন্সের সাথে পেয়ার আপ করতে বলছেন। আমি জানি না সাহাল কবে এই রোলটা প্লে করেছে তার ফুটবল কেরিয়ারে, তিনি সেটাতেই তিনি সাহালকে করছেন। তিনি রবসন রবিনকে প্রথম থেকে নামাচ্ছেন না, তিনি শুভাশিস বোসকে প্রথম থেকে নামাচ্ছেন না। আমি এটা আগের ভিডিওতেও আলোচনা করেছি যে একটা টিম, একটা প্লেয়ার একটা প্লেয়ার সে যখন সবে মাঠে নামছে, সে কি প্রথম থেকে নেমে ম্যাচ ফিট হওয়ার চেষ্টা করবে, নাকি একটা ম্যাচের যখন পেস চলছে, যে পেসে ফুটবল হচ্ছে, তার সেই পরে এসে তিনি সেই পেসটাকে কি মানিয়ে নিতে পারবেন, সেরকম ফিটনেস কি রবসন রবিন এবং শুভাশিস বোসের আছে? এই নিয়ে কিছু প্রশ্নচিহ্ন অবশ্যই থাকছে মলিনার প্রতি। কারণ Molina যেরকম কোচ, তিনি অবশ্যই, আমি দেখুন মলিনার আমি সবসময় বিরোধিতা করি তা নয়। আমি যখন প্রথম আগের সিজনে আমি একটা ধন্যবাদ Molina বানিয়ে দিয়েছিলাম যে ভাই মলিনার আমার ট্যাকটিক্স থেকে পছন্দ হয়নি এবং ব্যাঙ্গালোরের কাছে আমরা তিন শূন্য গোলে হারলাম, কিন্তু মলিন Molina আমাদের সাকসেস দিয়েছেন, তিনি আমাদের অ্যাজ আ কোচ হিসাবে তিনি আমাদের সাকসেস দিয়েছেন। কিন্তু আমরা আরও বেটার চাই। আমরা চাইছি না যে উনি এরকম এক্সপেরিমেন্ট করুন, আপনার কাছে যে অপশানগুলো আছে আপনি তাদেরকে আগে ইউজ করুন। এবং একটা ব্যাপার অবশ্যই ম্যানেজমেন্টকে দোষ দেবো যে যেখানে আমাদের একটা সিডিএম দরকার, একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা যে Mohunbagan এর খুদে সমর্থক, সে বলবে আমাদের একটা ফরেন সিডিএম বা একটা মিডফিল্ডার দরকার। আগের বারে গ্রেগ স্টুয়ার্ট ছিল, গ্রেগ স্টুয়ার্টের ক্রিয়েটিভিটিতে আমরা অনেক ম্যাচ বার করে দিয়েছিলাম। Mohunbagan এ যদি আপনি খেলা যদি লক্ষ্য করেন, আপনি দেখবেন টিম বন্ডিং, টিমের অ্যাজ আ টিম হিসেবে Mohunbagan অবশ্যই খেলে, কিন্তু কিছু কিছু ম্যাচ আমরা কোনো ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের জন্য জিতেছি, সেটা কামিন্স হোক, সেটা Petratos হোক, সেটা গ্রেগ স্টুয়ার্ট হোক, সেটা লিস্টন কোলাসো হোক, সেটা মনবীর সিং হোক। এই জন্য কিন্তু আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের জোরে as compare to team game আমরা বেশি জিতছি। মানে ধরুন ধরুন আমরা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে আমরা সিক্সটি পার্সেন্ট ম্যাচ জিতছি এবং ফর্টি পার্সেন্ট ম্যাচ আমরা টিম গেমে জিতছি, ঠিক আছে। কিন্তু এখানে দেখতে হবে যে যবে তুমি টিম গেম না করবে, একটা না একটা সময় বা একটা একটা না সিজনে তোমাকে এক্সপোজ হতেই হবে। সবে সিজন শুরু হয়েছে, আগামী সময় আইএসএল হবে কিনা শুনছি, রেলিগেশন স্টার্ট হচ্ছে, এই হচ্ছে, সুপ্রিম কোর্টে বিভিন্ন অর্ডার এসে গেছে, তো সেক্ষেত্রে ওই ব্যাপার নিয়ে হয়তো পরে কথা বলবো। বাট যতদিন না আইএসএল শুরু হচ্ছে, এখন আপনাদের কাছে যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোকে সিরিয়াসলি নিন। ACL টুতে Mohunbagan যাতে ভালো রিপ্রেজেন্ট করে, আমরা ইন্ডিয়াতে প্লেয়ার ছাড়িনি ক্যাফা নেশনসের জন্য, তাই তারা এখন আমাদেরকে বলছে যে কি হলো, প্লেয়ার না ছেড়ে কি হলো। তো এই যে প্লেয়ারদের যে একটা ভবিষ্যৎ, সেটাকেও আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। টিম ভুল করলে কোচের আগেই সমস্ত দায় আসবে, কোচের প্ল্যানেই সমস্ত দায় আসবে, তো সেটা আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। এটাই ছিল মলিনার উদ্দেশ্যে আমার কিছু কথা। এবারে বাদ বাকিটা তো সময় বলে Molina কি করেন, তিনি আগামী যে পরবর্তী ম্যাচ সেখানে তিনি কি করেন দেখা যাক কি হয়। আশাবাদী আমি, আশা করব Mohunbagan অবশ্যই ভালো ফল করবে এবং ইন্ডিয়ার নাম উজ্জ্বল করবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।